কেমন আছেন?
ভাইরাল করে দিবি রে আমার। একটা জিনিস জুম করি কেন, ঠিক আছে? জুম করি পাবো।
হ্যাঁ, ওই শুন শুন।
সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি ছোট্ট একটি গ্রামে ছোট্ট একটি পরিবার। কি ভাবছো যে এখন সকালবেলা? না না, একদমই না। এখন হচ্ছে মোটামুটি সূর্য অস্ত যাবে যাবে ভাব, বিকেল 5টা বাজে। এখন থেকে ভিডিওটা শুরু করছি। সারাদিন সকাল থেকে এত রৌদ্র ছিল, এত রৌদ্র ছিল, ভিডিও করার মানসিকতা তো দূরের কথা, মানে ঘর থেকে ফ্যানের নিচ থেকে বেরোতে পারছিলাম না, এমন অবস্থা হয়ে গেছিলো। যা হোক, তবুও রান্না বান্না সমস্ত কিছু তো প্রত্যেকটা হাউস ওয়াইফদের করতেই হয়। সেগুলো করে মানে এমন খারাপ অবস্থা হয়ে গেছিলো আমার, মানে শরীর গা হাত পা খালি কীরকম জানি কাঁপছিল। মানে আমার মানে বেশি একটুখানি গরম, মানে গরম পড়লে এরকম হয়, শরীর গা হাত পা পুরো কাঁপতে থাকে। তো এসে শুয়ে পড়েছিলাম ছেলেকে নিয়ে। তো ছেলে এইমাত্র ঘুম থেকে উঠলো, এখন মা নিয়ে গেল। একটুখানি আম ছিল, আম খেলো। আমাদের গাছ থেকে গাছ পাকা আম, জানো তোমাদের সাথে শেয়ার করবো। গাছ পাকা আম পড়েছে, তো ওই আম একটুখানি দিলাম, একটুখানি আর কি, একটুখানি এক চিলটি আম খেলো, খেয়ে দিয়ে ও এখন রাস্তা হাঁটতে গেল। আর আমি ভাবছি এখন সেনে কাজগুলো করি, মানে বিকেলের যা যা কাজ আছে সেগুলো থেকে শুরু করছি আজকের ব্লগটা। তো এই আর কি, আসলে গরমের মধ্যে তোমরা জানোই পরিস্থিতি এত খারাপ হয়ে যায় যে ভিডিও করতেই পারি না। তো চলো দেখতে থাকো দুপুর বিকালবেলা থেকে আমি কি কি কাজ করি তোমাদের মিতুদি ভাই। তো আজকে পুচকুর বালিশটা একদম, ওর বালিশটা ছোট হয়ে গেছে, তো এখন ওই বালিশটাকে আমি বড় করতে দিয়েছি। অনেকগুলো তুলো এক্সট্রা তুলো আবার হচ্ছে রোদের মধ্যে দিয়েছি, তো বাবা ওগুলো বাড়ি বাড়ি দিয়ে দিল, তো ওগুলো এখন ঢোকাবো। নতুন বালিশের খোলও বানাচ্ছে, ওগুলোর মধ্যে ঢোকাবো। তো দেখতে থাকো আজকের ব্লগটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো সবার প্রথমে বিছানাটা গুছিয়ে নিই। তোমাদের দাদাভাই সেই 1 ঘন্টা না 2 ঘন্টা আগে গেছে নদীতে স্নান করতে। ওর নাকি এতই গরম যে বাড়িতে স্নান করে ওর পোষাচ্ছে না, তো নদীতে গেছে। আমাদের এখানে একটুখানি বড় নদী আছে, সেটাকে মানসাই নদী বলে। অনেকে এই নদীটাই অনেক জায়গায় অনেক ধরনের নামে পরিচিত। আমাদের এখানে মানসাই নদী বলে। সেই মানসাই নদীতে গেছে ও স্নান করতে, আমাদের পাড়ার আরও কয়েকটা ছেলে পেলে মিলে সবাই মিলে। তো এখনও আসেনি, 5টা বাজে এখনও আসেনি। ফোন করলাম তো বলে যে বাড়ির পাশেই চলে আসছি। চলো কাজগুলো করি। উফ কি সাংঘাতিক গরম আজকে।
তো যাই হোক বন্ধুরা, সারাদিন তো আর যতটুকু কাজ করেছি ততটুকু আর ক্যামেরা বন্দি করতে পারিনি। তো ভাবলাম যে না, এখন থেকেই ব্লগটা শুরু করি। তো সবার প্রথমে বিছানাটা গুছিয়ে নিচ্ছি, কারণ কি বলতো, দুপুরবেলা একটুখানি শোয়া হয়েছিল, তারপরে তো ছেলেকে নিয়ে এখন মা বাইরে গেছে, তো তার জন্য আমি ভাবলাম যে বিছানাটা একটু টান টান করে নিই। বিছানা টান টান না থাকলে একদম খুবই খারাপ লাগে। এটা আমার পার্সোনাল ব্যক্তিগত জিনিস, সেটা হচ্ছে কি বলতো, বিছানার চাদর সবসময় টান টান থাকবে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। কারণ দেখো, সব সময় আমরা কিন্তু বিছানাটাতেই বসি, এটাই আমাদের কিন্তু শান্তির জায়গা। তো সেই জন্য বিছানাটা আমি সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখি। তো তারপরে মা এই বালিশগুলো দিয়েছিল রোদ্রে, তো মার বালিশগুলো নিয়ে আমি ঘরে রাখছি। তো বালিশের যে মানে ওয়ারগুলো সেগুলো আর কি ধুয়ে দিয়েছে। তো তারপরে এখন ঘরটা বিকেলবেলার ঘর উঠান এই সমস্ত কিছু ঝাড় দেবো। আর ওইদিকে দেখতে পাচ্ছ পুচকুর ছোটো যে কোলবালিশটা, এটা তো আর এখন লাগে না, এখন পুচকু বড় হয়ে গেছে, সাথে সাথে ওর কোলবালিশেরও সাইজটা একটু বড় করতে হবে। তো তার জন্য ওর কোলবালিশ আর বালিশের এই যে কাভার আমি বানিয়ে রেখেছি, আমার যে একটা হলুদ নাইটি ছিল এক সাইড দিয়ে ছিঁড়ে গেছে, তো ওইটা দিয়েই আমি এখন বানিয়ে নিয়েছি। তো এই যে তোমাদের দাদাভাই মহারাজ, ও এখন স্নান করে এসে আবার বলছে যে আবার স্নান করবে। তো কি কি জানি ওর সাথে আমি কথা টথা বলছি। তো আর এদিকে তুলাগুলো ঢুকাচ্ছি। তো দেখো তুলা ঢুকানো সমস্ত কমপ্লিট, এখন আমি উঠান ঝাড় দেবো। তো এই ঝাড়ুটা দিয়ে ঝাড় দিতে প্রচণ্ড ভালো লাগে না আর কি, কোমরটা মানে বেঁকাইতে হয়। তো আমাদের বড় একটা ঝাড়ু ছিল, এটা যে মা কোথায় রেখেছে, কারণ মা সকালবেলা করে উঠান ঝাড় দেয়, তো খুঁজে আর পাচ্ছি না। তারপরে এই ঝাড়ুটা নিয়েই অগত্যা আমি ঝাড় দিতেছি। তারপর ভাবলাম যে না, এটা দিয়ে আর ঝাড় দিতে পারবো না। এদিকে এই যে পুচকুর বন্ধু বান্ধব সব চলে আসলো, এগুলা খেলবে। তো তারপরে এই যে আমাদের হচ্ছে একটা সুপারির ঝাড়ু ছিল, ওটা দিয়ে বেশ লম্বা আছে, তো আমি ভাবলাম যে না, এটা দিয়ে ঝাড় দিই তাও ভালো। আর একটু উঠানটার মধ্যে জল দিয়ে নিলাম, কারণ এই যে ধুলোর দিন, বৃষ্টি তো হচ্ছেই না।
খাওয়ার পরে এক ঢেকি বাসন, খাওয়ার আগে এক ঢেকি বাসন, বাসন মাজতে মাজতে আমার জীবন শেষ।
কিভাবে পাইলো? হ্যাঁ।
তো এইখানে হচ্ছে দুধ গরম, বাবা এদিকে ফুল গাছগুলোতে জল দিতেছে। ঝাড় দিয়ে ওই ধুলোবালি নিয়ে আর ঘরে ঢুকতে ইচ্ছা করে না, তাই জন্য গায়ে একটু জলই দিয়ে দিলাম, স্নান করে ফেললাম। কি আরাম যে লাগে স্নান করার পর, কি বলবো। আর দেখো দুনিয়ার রাজ্যের জামা কাপড় আবার আসছে, এই যে সোফার মধ্যে দেখতেই পারছো, এগুলো আবার ভাঁজ করতে হবে, পুচকুর বালিশটাতে সেলাই করতে হবে। কিন্তু তার আগে দুধটা জাল করে ওর খাবারটা বানিয়ে নিই, ওর বাবার সাথে গেছে একটুখানি ঘুরতে, ততক্ষণে চলো। আর আমাদের খেতে অনেকগুলো কাকলা হয়েছে, বাবাকে বলে। বাবা কতগুলো কাকলা হয়েছে না, পাইকে যাইতেছে, নিয়ে আসো তো।
হ্যাঁ।
তো এদিকে বালিশটার মধ্যে তুলোগুলো ঢুকিয়ে, তো এখন যে সাইডটা দিয়ে আর কি তুলো ঢুকিয়েছি সেই সাইডটা ভালো করে আমি এখন সেলাই করে নিচ্ছি। আর পুচকু হচ্ছে এখনও ওর বাবার সাথে একটুখানি বাইরে থেকে ঘুরে আসলো বাইকে করে। তো বাইকে করে ঘুরে এসে এখন এখানে ওর বাবার এখানে আছে। তো আমি বলছি যে বাবা এদিকে আসে না, এদিকে আসে না, কি কি জানি ওকে বলছি, ও মানে এই সাইডে আসার জন্য ব্যস্ত হয়ে গেছে। তো চলো বালিশটা শিলে নেই। আর এটা নাইটিটার প্রিন্টটা এত ভালো, বাটিক প্রিন্টটা এত ভালো যে মানে বালিশে বানিয়েছি না, খুব সুন্দর লাগছে দেখতে। তো বালিশটা দেখা যাচ্ছে অনেকটা উঁচু, কিন্তু এতটা উঁচু না, একদমই নরম তুলতুলে বালিশ। আসলে শিমুল তুলো যেগুলো হয় একদম সাদা সাদা, ওই তুলো বালিশগুলোতে থেকেও আরাম, বাচ্চাদের ওইটাতেই রাখতে হয়। কিন্তু আমাদের এইখানে শিমুল তুলা পাওয়া যায়, কিন্তু সিজন ওয়াইজ এখন আর কি পাওয়া যাবে না, কয়দিন পর পাওয়া যাবে। তো আমার মামা বাড়ি ওইদিকে আছে, তো বলতে হবে যে মামিকে বলতে হবে শিমুল তুলা কিছু কালেক্ট করে রাখতে, তাহলে ওটার বালিশ যদি বানিয়ে দেয় ওটাতে আরাম পাবে। আর এই বালিশগুলোতে না একটুখানি ঘুমালে তাহলে কি হয়ে যায় বলো তো, মাথা গরম হয়ে যায় আর কি, পেছন সাইডটা গরম হয়ে যায়, তারপর আবার উল্টে দেই, তারপর আবার এই পাশটা গরম হয়ে যায়, এরকম হয়। তো দেখো এদিকে আমি তো তখন স্নান করেই ফেলেছিলাম উঠান টুঠান ঝাড় দিয়ে, তো নাইটিটা কোনো আইটা হয়নি। তো ভাবলাম যে এটার মধ্যেই আমি সুন্দর করে হচ্ছে এটা দিয়েই পুজো দিয়ে দিই, আর নাইটিটা চেঞ্জ করতে হবে না, কারণ ধোয়া নাইটিই পরেছিলাম। তো যাই হোক, তো এদিকে হচ্ছে রান্না করছি, মা ওদিকে হচ্ছে উনানে ভাত রান্না করলো। আজকে আলু সিদ্ধ দিতে চাইলো, তো আমি বললাম যে আজকে আলু সিদ্ধ দিতে হবে না, কারণ আর রোজ রোজ আলু সিদ্ধ ভালো লাগে না, একটা জিনিস খেতে খেতে আর ভালো লাগে না। আর মুখ চোখের অবস্থা দেখছো, কিচ্ছু দেয়নি, কারণ এত গরম কোনো কিছু দিতে ভালো লাগতেছে না, না মুখে ক্রিম না কোনো কিছু। সিদ্ধ দিয়েছি অল্প, এই যে ঘামে বারবার এইভাবে মুছি তো তার জন্য আর কি ইসে হয়ে গেছে। তো এদিকে বসিয়েছি, চলো তোমাদের ব্যাক ক্যামেরা দিয়ে দেখাই। বসিয়েছি সব কিছু দিয়ে একটা নিরামিষ তরকারি। এর মধ্যে কুমড়ো নেই, কুমড়ো হলে বেশি ভালো হতো। কাঁকরোল, তারপর হচ্ছে বেগুন, ঝিঙা, মানে যা যা আর কি ছিল ঘরের মধ্যে সমস্ত কিছু দিয়ে।
সমস্ত কিছু দিয়ে একটা হচ্ছে তরকারির মতো, সাথে একটুখানি সোয়াবিনও দিয়েছি, সোয়াবিন দিলে বেশ ভালো লাগে। তো এই হচ্ছে একটা সব কিছু দিয়ে নিরামিষ তরকারি, তার সাথে হচ্ছে বড়া বানাবো। চালের গুঁড়ো, বেসন, নুন এগুলো দিয়ে নিয়েছি। আর এইখানে হচ্ছে চাল কুমড়োটা ছিল, তো ওটা না কি করেছি বলো তো, একটু এরকম করে ফুটো ফুটো করে তার মধ্যে এটার মধ্যে একটু লবণ দিয়ে একটুখানি রেখেছি, যাতে কুমড়োটা আর এক্সট্রা করে তো সেদ্ধ করবো না, যার কারণে এটা যাতে ভালো করে মজে যায়, এই জন্য আর কি এটার মধ্যে লবণ দিয়ে একটুখানি রেখেছি। দেখো অনেক জল বেরিয়ে গেছে কুমড়ো দিয়ে। তো এদিকে হচ্ছে তরকারিটা প্রায় হওয়ার দিকে দিকে, তো ভাতটাও তো হয়ে গেছে, সমস্ত কিছু গরম গরমই আছে। আর গরমের দিনে অত গরম গরম না খেলেও চলে, কিন্তু ঠান্ডার দিনে গরম গরম লাগে, তাই না বলো? তো যাই হোক, এদিকে তরকারিটার মধ্যে একটুখানি জল দিয়ে দিলাম, ভালো করে সেদ্ধ হোক। আর এদিকে আমি পকোড়াটা ভেজে নিচ্ছি। পকোড়া মানে বড়া, চাল কুমড়োর বড়া। তো মামি স্পেশালি এই চাল কুমড়োটা ছোটো ছোটো চাল কুমড়োটা দিয়েছিল বড়া খাওয়ার জন্য। তো বড়াগুলো প্রচণ্ড টেস্টি হয়েছিল। আসলে কচি চাল কুমড়াটা আর বানিয়েছেও বড়াগুলো কিন্তু দারুণ করে। তো পরে তোমরা রিভিউতে সমস্ত কিছু পেয়ে যাবে। তো যাই হোক, এদিকে বাবাও আবার বাজার থেকে একটুখানি বড়া নিয়ে আসে, মানে বাজারের আর কি ডালের বড়া, আর হচ্ছে পাঁপড় নিয়ে আসে। তো যাই হোক, আজকে মানে এমনি দিন যেদিন হয় না তে কিছুই হয় না, সিদ্ধ ভাতই খাওয়া হয়, আর যেদিন হয় তো অনেক কিছু আইটেম হয়ে যায়। আর আজকে না সত্যি কথা বলতে আলু সেদ্ধ ভাত খেতেও ইচ্ছা করছিল না, কারণ রোজ রোজ ভাল লাগে না আলু সিদ্ধ ভাত খেতে, মনে হয় একঘেয়েমি লেগে যায়, মনে হয় কিছু খাই। আর গরমের জন্য তো মাছ মাংস এগুলো তো আমাদের বাড়ি থেকে একদমই বিরতই নিয়ে নিয়েছে, কারণ এই গরমের মধ্যে পেটের সমস্যা হয়ে যাবে, মাছ মাংস এগুলো না খাওয়াই একদিকে ভালো। তো সেই জন্য ওগুলো আমি তোমাদের দাদাভাইকেও বলেছি আনতে না, আর ও নিজেও বলে যে হ্যাঁ এই সময় মানে আমাদের খেতে শাক সবজি এগুলোই খাওয়া ঠিক।
বড়াগুলো
এক সময় এক রকমভাবে কাটা হয়। তো দেখো এক সময় আমি না হচ্ছে মানে চাঁদের মতো যে আর কি আধা চাঁদ ওরকম করে কাটি, ওইভাবেও ভালো লাগে। আবার দেখো এইভাবে কেটেছি, এটাও কিন্তু খারাপ লাগছে না, একদম গোল গোল করে, তো এটাও বেশ ভালো লাগছে। তো ভাবলাম যেহেতু ছোটো চাল কুমড়োটা আর একদমই কচি, তো এইভাবে কাটি। তো একদমই গলে মানে একদমই যে একদমই ইসে হয়ে গেছিলো, মানে একদমই যে কচকচ ভাব ওটা ছিল না। কারণ কি বলতো, এমনিতেই হচ্ছে লবণ দিয়ে একটুখানি হচ্ছে কচলে রেখেছিলাম। লবণ দিয়ে তোমরা যদি কুমড়ো কোনো সময় হচ্ছে একদম পুরোটাও থাকে, তো লবণ দিয়ে একটুখানি তোমরা ইসে করে রেখো, মজিয়ে রেখো, দেখবে মানে লবণ দিয়ে একটুখানি মেখে রাখবে, তাহলে দেখবে বেশ সুন্দর আর কি বড়াগুলো হয়। তো দেখো আমার একদম বড়াগুলো ফুলকো ফুলকোভাবে করে নিয়েছি, লাল লাল করে ভেজে নিয়েছি। এখন সবাইকে খেতে দিয়ে দেবো। তো চলো খেতে দিয়ে তোমাদের সাথে একটা দারুণ জিনিস শেয়ার করব। কিছুদিন ধরে এই কমেন্টটা আসছে দুই একবার, আর শুধু আমার কমেন্টে না, আরও কয়েকজনের কমেন্ট বক্সে আসছে। তো ভাবলাম যে চলো তোমাদের সাথে শেয়ার করি, কারণ এরকম মানসিকতা আর লোক পৃথিবীতেও ঘুরে বেড়াচ্ছে। মানে আমরা এত বলি না যে আমরা যুগ আপডেট হয়েছে, আমরা নিজেরা হচ্ছে আপডেট হয়েছি, অনেক শিক্ষিত হয়েছি, কিন্তু কিছু কিছু মানুষ আছে যে তারা এখনও মানে কোন দেশে যে বাস করে আর কিভাবে যে বাস করে ভগবান জানে।
এই পাশে মাখা দেওয়া যায় না। আমি কইতেছি যে পাউডার দিস না।
লেবু, ও সোয়াবিন নাকি আবার? হুম, দারুণ হয়েছে। এটা কিসের বড়া?
চাল কুমড়ো মামি যে দিয়েছিল, কচি একটা চাল কুমড়ো দিয়েছিল না ছোট বড়া খাওয়ার জন্য,
ও হুম, দারুণ হয়েছে বড়া। তো পেটের সমস্যার জন্য, মানে আমার সমস্যার জন্য আমি মাঝখানে বেশি দিন খাই নাই, কিন্তু অনেকদিন পর আজকে সুন্দরভাবে একদম বড়াটা বানায়, গোল গোল কড়কড়া টাইপের বানিয়েছে, দারুণ।
গোল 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 আর গরম গরম না, এর জন্য। আর এই যে মিক্সড সবজিটা, এটা মানে তানিশের খুব প্রিয়। পুঁই শাক, মুসুর ডাল আছে, আর এটার মধ্যে না পুঁই শাক, তারপরে সোয়াবিন, এই সমস্ত কিছু দেওয়া।
এটা ভালো লাগে।
তো এই তরকারিটা ও খুব ভালোবাসে।
আচ্ছা, তোমাদের আরেকটা জিনিস দেখানো হয়নি, দাঁড়াও,
কি গো?
এখনো একটা জিনিসের সঙ্গে ইন্ট্রোডিউস করানো হয়নি, সেটা হচ্ছে এটা।
কি
ও কালকে করাইছি ওটা।
না আমি করাইনি।
আচ্ছা চলো আগে ভাতটা খাই।
লেবু চিপলা না এটার মধ্যে?
ও হ্যাঁ, একটু লেবু চিপতেই হবে, তার কারণ গরমের দিন লেবু চিপতেই হবে। লেবুটার মধ্যে একটু রসটা কম, কোনো ব্যাপার না।
হুম,
রাতের বেলা এরকম সাদামাটা খাওয়া দাওয়া হলেও কোনো ব্যাপার না।
সাদা মাটা না, বেশ আজকে অনেক কিছু হয়ে।
আজকে হ্যাঁ, আজকে অনেকটাই আর কি, অনেক কিছু আছে আজকে।
কেমন হয়েছে সবজিটা?
দারুণ।
কি ইন্ট্রোডিউস করা নেই এখন করো।
ও আচ্ছা, এই যে এটা, এটা হচ্ছে মামি পাঠাইছিল তাই না, কালকে ফ্রিজে রাখছো।
হুম হুম,
এটা হচ্ছে কি চাটনি, ইয়ে সে চাটনি বলে
চিংড়ি মাছ বাটা।
চিংড়ি, চিংড়ি মাছের সে বাটা নাকি?
চিংড়ি মাছ বাটা। আর
আমি কিন্তু প্রথম খাইলাম, দারুণ হয়েছে।
এটা হচ্ছে ঝাল হলেও কোনো সাইড এফেক্ট নেই, কারণ এটার মধ্যে হচ্ছে গোলমরিচ যে থাকে না, আমরা গোলমরিচ দিই, সেই গোলমরিচ বাটা দিয়ে এটা বানানো হয়।
না দারুণ হয়েছে সেটা, কারণ আমি প্রথমবার খেলাম, আমি ভাবছিলাম যে কেমন লাগবে না লাগবে, কিন্তু ভালোই লাগলো।
এটার মধ্যে কাঁচা লঙ্কাও দেয় না, শুকনো লঙ্কাও দেয় না, শুধু গোলমরিচ বাটা দেয় আর একটুখানি রসুন দেয় আর জিরে বাটা। I think আমি মনে নেই, আমিও অনেকদিন আগে খেয়েছিলাম।
দারুণ হয়েছে। কালকেও খেয়েছিলাম, কিন্তু কালকে
অতটা টেস্ট বুঝি নেই।
টেস্ট বুঝছি, কিন্তু কালকে তো রিভিউ দেওয়া হয়নি, আজকে তোমাদের সাথে শেয়ার করলাম।
হ্যাঁ চলো, ও খাচ্ছে, ওদিকে মা খাচ্ছে, ওদিকে বাবা খাবে। আর ওর থালের মধ্যে ও বলছে আমি এতগুলো ভাত খাবো না, বেশ ভাত বেঁচে যাবে, ওটাই আমি নিয়ে নেব।
হুম হুম।
ফ্যানের নিচে খাচ্ছে, গরম যে তার কারণে।
এই যে কমেন্টটা তোমরাই দেখো এখানে কি লেখা, মানে এগুলো আমরা না জানি না বুঝি না, মানে বুঝি তো বুঝলাম তো ঠিকই, কিন্তু এটা আমি কোনোদিনও শুনিও নি বুঝিও নি। তো কোথা থেকে কি কমেন্ট এসে এখানে ওরা করে দিয়ে যায় ইউটিউবারদের। শুধু একটা ইউটিউবারকে বা আমাকে শুধু করেনি, যারা যারা যেই ইউটিউবারগুলো কোথাও ঘুরতে গিয়েছে বা কিছু, তাদের প্রত্যেকটা ইউটিউবারকে করেছে। তো মানে দেখে এতটা রাগ উঠেছিল, রাগের থেকে হাসিও পেয়েছে পরে, যে মানে কি বলবো আর, মানে <laughs> মানে হাসবো না কাঁদবো না গালি দেবো বুঝতে পারছি না, এরকম অবস্থা। তো এই দেখবে মাঝে মাঝে আমার কমেন্ট বক্সে এরকম কমেন্ট দেখতেই পারবে, কিছু পাগল লোক আছে এগুলো করে দিয়ে যায়, উদ্ভল কমেন্ট, উদ্ভল মানে যা খুশি তাই মনের মধ্যে যেগুলো আসে ওদের নানান কথা। আসলে আমার মনে হয় কি ওরা ফ্যামিলিগতভাবে ডিপ্রেশনে থাকে। কিছু লোক যারা এরকম খারাপ খারাপ কমেন্ট করে বা নেগেটিভ কমেন্ট করে, এরা মনে হয় নিজেদের ফ্যামিলিতে বা নিজেদের আত্মীয় স্বজন বা নিজেদের লোকেদের সাথে সেরকমভাবে ওরা মিশতে পারে না বা সেরকমভাবে তারা হ্যাপি না, যার কারণে ওই ডিপ্রেশনগুলো মানে যাতে মানে বের করতে পারে তার জন্য ওরা এইভাবে মানুষের ভিডিওর কমেন্ট বক্সে এসে এরকম কমেন্ট করে যায়। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই রাখছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।